কে কোথায় আছো? ফটাফট ঝটপট ঝটপট একটু লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে একটু আড্ডা মারতে আসলাম, গল্প করতে আসলাম। কে কোথায় আছো ফটাফট একটু জয়েন হয়ে যাও। সবাইকে আমার ভালোবাসা নিয়ে, সবাই ছোটরা বড়রা সবাই আমার ভালোবাসা নিও। কে কোথায় আছো শটপট ঝটপট একটু লাইভে এসে জয়েন হয়ে যাও। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি একটু গল্প করি তোমাদের সঙ্গে। কিছুক্ষণের জন্য আসলাম, লাইভটা চালু করলাম, ঠিক আছে? তোমরা আসো, এসে একটু গল্প করি তোমাদের সঙ্গে। Good evening, good evening, good evening ভাই, কেমন আছো? কেমন আছো বলো? কিছু কোন সেরা রাত লাইক লাইক করলাম ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো? বাকিরা কই? বাকিরা সবাই আসবে, সবাই আসবে, তুমি comment করতে থাকো, সবাই আসবে, বাকিরা সবাই আসবে। লাইক comment করলাম ভাই, লাইক করলাম ভাই, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কেমন আছো বলো তুমি? রাজেন, রাজেন কেমন আছো বলো? শেখ ভাই, রাজেন শেখ ভাই কেমন আছো বলো? খাওয়া দাওয়া করেছো? চাটা খেয়েছো? হুম, কেমন আছো বলো? ছটপট একটু comment করো, ঠিক আছে? তোমাদের মধ্যে এখানে আসলাম একটু গল্প করতে, তোমরা কেমন আছো, তোমরা সবারই হালচাল যাওয়ার জন্য আসলাম। এই যে তোমরা আমার পরিবারে এসেছো, আমি অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ তোমাদের ঘরে। তা সবাইকে গুড ইভিনিং, সবাই কেমন আছো বলো? কে কোথায় আছো একটু ছটপট একটু লাইভে জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে একটু গল্প করতে আসলাম তাড়াতাড়ি। তিনটে বন্ধু আছে আমার, তিনটে বন্ধু একটু comment করো ফটফট করে। আরও বাকিটা লাইভটাকে একটু শেয়ার করে দাও, একটু ট্যাপ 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 করো, সবাই সবাইরই পাশে যেন থাকতে পারি। গুড ইভিনিং সোনা, গুড ইভিনিং, গুড ইভিনিং। বাড়িতে এসেছো নাকি ভাই তোমাদের? না, আমি বাড়িতে আসিনি, আমি ডিউটিতেই আছি, ডিউটির এখানেই আছি, আমি বাড়ি যাইনি, বাড়ি গেলে তোমাকে জানাবো। হুম, আমি বাড়িতে নাই। হুম, কেমন আছো বলো? আমি বাড়িতে নাই, বাড়িতে আমি আমি বাড়িতে যাই না, প্রায় বাড়িতে যাই প্রায় মাসে একবার বাড়ি যাই, ঠিক আছে? আমি কলকাতায় থাকি, টালিগঞ্জে কাজের সূত্রে। তা তুমি কোথায় থাকো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু জানাও, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ তোমরা লাইভটা দেখার জন্য, তোমাদের অসংখ্য ধন্যবাদ। তাড়াতাড়ি একটু টপ টপ করো, ঠিক আছে? সবাই কেমন আছো বলো? কি খাওয়া হলো? কি খাওয়া হবে? চা খেলাম, তুমি কি খেয়েছো বলো ভাই? রঞ্জিত, রণজিৎ, আমতলা চিনো ভাই? আমতলাটা কোন দিকে গো? হ্যালো দাদা, হ্যালো হ্যালো সিস্টার, আমতলাটা কোন দিকে? আমতলাটা আমি চিনি না, ওর আশেপাশে কোনো নাম আছে তা আমাকে বলো, তাহলে আমি জানতে পারবো আমতলাটা। আচ্ছা, আমতলা থেকে তুমি দেখছো, অসংখ্য ধন্যবাদ। আমি এখন নেপালে আছি, এক কলকাতাতে যাইনি। আচ্ছা আচ্ছা, তুমি নেপালে আছো, এখনো কলকাতায় আসোনি, তাই তো? কলকাতায় আসলে জানাবে, অবশ্যই তোমার সঙ্গে দেখা করবো আমরা, ঠিক আছে? এসো আমাদের টালিগঞ্জে এসো, দেখা করতে এসো, ঠিক আছে? আমি বাড়ি গেলে অবশ্যই শেখ ভাইকে শেখ ভাইকে বলবো, অবশ্যই বলবো, ঠিক আছে? তোমরা যদি আমার এই আমার পাশে যদি থাকো এইভাবে, আমি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। হুম। তা তোমাদের খাওয়া দাওয়া হলো বলো? খাওয়া দাওয়া করেছো বলো? Hello sister, hello hello hello, খাওয়া দাওয়া করেছো বলো? তোমরা কি খাওয়া দাওয়া করলে দুপুরে? কি খাওয়া দাওয়া করলে বলো? চাটা খাওয়া হয়ে গেছে সবারই? আমতলা, আমতলা দেখে। হ্যালো রঞ্জিত দা, নেপাল বাদার জিও, নেপাল থেকে দেখছে, নেপাল থেকে, নেপাল বাদার জিও। একটু লাইভটা একটু বেশি ট্যাপ ট্যাপ করো, একটু শেয়ার করো, লাইক করো, comment করো, ফটাফট করে একটুখানি। তোমাদের ভালোবাসাতে আসলাম অনেক, আরও বন্ধুরা আসবে, একে একে অপরের সবাই সবাই বন্ধু করে নাও, ঠিক আছে? একে অপরের সঙ্গে সবাই বন্ধুত্ব করে নাও, ঠিক আছে? আমরা এগিয়ে যাবো। হুম, আমরা এগিয়ে যেতে চাই, আরো অনেক বড় হতে চাই, আমরা একসাথে বড় হব। কে তাড়াতাড়ি, কে কোথায় আছো, লাইভটাকে একটু শেয়ার করো, তাড়াতাড়ি ট্যাপ ট্যাপ করো, একটু কথা বলো, একটু গল্প করো। হুম, কোথায় আছো, কোথায় আছো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি গল্প করি তাড়াতাড়ি। না না, এখন যাব না, একদিন পরে, এতদিন পরে কখনো দিন যাব। আচ্ছা আচ্ছা, অন্যদিন পরে আসবে তাই তো, এখন আসবে না। ঠিক আছে, যখন তুমি ফ্রি পাবা তখন তুমি এসো, তাতেই আমরা যথেষ্ট খুশি। তুমি যখন ফ্রি হবা তখন এসো, তাহলেই হবে। ঠিক আছে, কি খাওয়া দাওয়া করলে বললো রঞ্জিত, রণজিৎ, কি খাওয়া দাওয়া করলে ভাই তুমি বলো? দুপুরে চাটা খেলে, চাটা খাওয়া হলো তোমাদের? আর সব শম্পা, শম্পা সিস্টার কথা বলো, ঠিক আছে? কোথায় গেল সব, কোথায় গেল? গুড ইভিনিং সোনা, কোথায় গেল সব, কোথায় গেল? তাদের একটু ওয়াচ করো, ওয়াচ করো লাইভটাকে, ফটফট করে comment করো, ফটফট করে একটুখানি বাড়াও, গতিটা বাড়াও, তাহলে আমরা বুঝতে পারবো, তাই না?
সেরা সারাদিন সারাদিন কত আবার সারাদিনে কতবার চা খাও তুমি? সারাদিনে কতবার চা খাও তুমি? সারাদিনে আমি দু কাপ চা খাই, ঠিক আছে? এক সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাই, আর এক সন্ধ্যের সময় চা খাই। সারাদিনে দুবারই চা খাই। তুমি কতবার চা খাও কমেন্ট করে জানাও। তুমি কতবার চা খাও কমেন্ট করে জানাও। আমি সারাদিনে দুবার চা খাই। তুমি কতবার খাও সেটা কমেন্ট করে জানাও। হুম। এত কথা, এত কথা না মিথ্যে, মিথ্যে কথা বল বলতে মিথ্যে কথা আমি বলছি না, ঠিক আছে? দিনে আমি দুবারই চা খাই, আমি মিথ্যে কথা বলছি না। এক সকালবেলায় ঘুম থেকে উঠে চা খাই, আর এক রাতের বেলায় সন্ধ্যের সময় চা খাই, ঠিক আছে? মিথ্যে কথা বলি না আমি। তোমাদের ঘরে মিথ্যে কথা বলে আমার কোনো কিছু আসে যায় না, ঠিক আছে? আর আমি যদি চাই খাই তাহলে তোমাদের কি আসে যায় গো? হুম। তা বলো। করবি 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 ওয়ান টু থ্রি ফোর, করবি ওয়ান টু থ্রি ফোর, কোথা থেকে দেখছো বলো, কোথা থেকে দেখছো? তুমি আমাকে সোনা লিখেছো লাইভের মধ্যে, ঠিক আছে? সোনা মোনা লিখেছো, ঠিক আছে, মানলাম। সোনাটা বললে কেন? আমার বউ যদি জানতে পারে তুমি আমাকে সোনা লিখেছো, আমাকে আমার বউ তাড়াবে লাঠি মেরে, ঠিক আছে? তা আমার বউ, আমার বউকে তুমি চেনো না, ঠিক আছে? সামান্য একটা ভিডিও ছাড়াতেই আমার বউ রেগে গিয়েছে, তা তুমি আমাকে সোনা মোনা লিখছো, ঠিক আছে? তো আমার বউ কিন্তু লাটাবে, সোনা মোনা লিখো না। তা মিথ্যে কথা আমি বলছি না, ঠিক আছে? মিথ্যে কথাটা তুমি বলছো, ঠিক আছে? আমি আমি কতবার চা খাই তুমি দেখতে এসছো? আমার বউ জানে কতবার আমি চা খাই। আমার বউ জানে আমার আমার স্বামী স্বামী দুবার দিনে দুবার চা খায়। আমি সে আমি সারাদিনে চা খাই অনেক অনেক। নাস্তা নাস্তা আগে ছিল না। সরি সরি বলতে পড়াটা ভুল হয়ে গেছে। আমি সারাদিনে চা খাই অনেক, নেশাটা ছিল না। কি তারপরে কি লেখা আছে? এক যেন হয়ে পাল্লায় পড়ে স্বামী সারাদিনে চা খেতাম না, ঠিক আছে? দাদা তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দেখার জন্যে। I love you, I love you too, love you too, ঠিক আছে? আমার বউ যদি জানতে পারে তোমাকে আমি উম করলাম, আমার বউ লাটাবে এসে, ঠিক আছে তো? হুম, একটা ছেলের ছবি নিয়ে লাগিয়ে রেখে দিয়েছো ডিপিতে, আর আমাকে I love you বলছো, আমাকে কি বোকা পেয়েছো নাকি?
হুম, আমার সবথেকে হাসি লাগছে এই কথাটা, এই কমেন্টটা। আমি সারাদিনে চা খাই অনেক, নেশাটা ছিল না। এক বৌদি কেমন আছো? বৌদি কেমন আছো জিজ্ঞাসা করছে শম্পা। শম্পা তোমাকে জিজ্ঞাসা করছে করবি ওয়ান টু থ্রি ফোর তোমাকে জিজ্ঞাসা করছে শম্পা বৌদি কেমন আছো? তোমরা একে অপরকে চেনো নাকি? যদি চিনে থাকো তাহলে তাদের এক একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যাও, ঠিক আছে? একে অপরের সঙ্গে যুক্ত হয়ে যাও, একে অপরের সঙ্গে গল্প করো, ঠিক আছে? তো মু মেয়ে মনে হয়, ও তো বেটা ছেলের ছবি দিয়ে আছে, একটা ছেলের ছবি দিয়ে আছে, পুচকোর ছবি দিয়ে আছে। ওটা ছেলে না মেয়ে তুমি কি করে জানলে? বৌদি আজ কেমন আছো? হুম, আমার কমেন্টটা সেরা, সেরা কিন্তু আজকে। হ্যাঁ, তোমার কমেন্ট আজকে সেরা ছিল, সত্যি কথা বলছি রঞ্জিত ভাই, তোমার কমেন্ট আজকে সেরা ছিল। তোমার কমেন্ট আজকে আমি আজকে হেসে ফেলেছি, ঠিক আছে? তুমি যে কমেন্টটা পড়েছো আমি আরেকবার পড়ে শোনাচ্ছি। আমি সারাদিনে চা আমি সারাদিনে চা খাই অনেক, নেশাটা ছিল না। একজনের পাল্লা একজনের একজনের পাল্লায় পড়ে আমি নেশাটা। তোমাকে নেপালে, নেপালে কে চাইনিজা ধরিয়েছে ভাই তোমাকে? নেপালে, নেপালে গিয়ে মোমো খাও, comment করো বেশি বেশি বকবে না। হ্যাঁ একদম ঠিক বলেছো। নেপালে নেপালে আছো, নেপালে গিয়ে মোমো খাও, বেশি বকবা না, ঠিক আছে? comment করো, ফটাফট comment করো। তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য আমি বসে আছি। আর আজকে আমি যেখানে কাজের জায়গায় আছি, আজকে একটু কাস্টমার কম আছে, সেই কারণে আমি মানে একটু মানে একটু ফোনটা নিয়ে লাইভটা চালু করলাম, ঠিক আছে? তোমরা আমার লাইভে এসেছো, এই জন্য আমার অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? তা নেপালে গিয়ে মোমো খাও তাড়াতাড়ি, ঠিক আছে? comment করো বেশি বেশি বকবে না, ঠিক বলেছো শম্পা। ঠিক আছে, চারজনা দেখছে লাইভটা, কে কোথা থেকে দেখছো একটু ওয়াচ করো, ঠিক আছে? চারজনা দেখছো, ফটফট করে একটু comment করো, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য বসে আছি আমি এখানে। আর তোমাদের বাড়ির সবাই কেমন আছে একটু বলো, ঠিক আছে? তোমাদের বাড়ির সবাই কেমন আছে? এই চারজন আসছে, কালকে পাঁচজন আসবে, কালকে তারপরের দিন দশজন আসবে, সবাই একের ওপরে আসবে, তবেই না ভালো লাগবে, ঠিক আছে? তোমাদের সঙ্গে একটু গল্প করো, সবাইকে নিয়ে বড় হবো, ঠিক আছে? এটাই আমার চাই, আর কোনো কিছু চাই না। তো তাড়াতাড়ি বলো। দাদা তুমি খুব সুন্দর ড্যান্স করো। আমিও খুব সুন্দর ড্যান্স করি, অসংখ্য ধন্যবাদ। তুমি খুব সুন্দর ভিডিও বানাও, ঠিক আছে? সবাই শম্পার ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে comment করো, বেশি বেশি করে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করো, শম্পার ভিডিওগুলো, ঠিক আছে? ও খুব সুন্দর ভিডিও বানায়, আমাদের একটা ছোট্ট পাড়া বোন হয়, ঠিক আছে? কেউ comment করছো না কেন? ফটফট করে। দাদা তুমি খুব সুন্দর ড্যান্স করো, আমি ড্যান্স শিখেছি, ঠিক আছে? ভোলাবার চুরমা খাওয়া बड़ा में ही मैं तो तुझको पाऊंगा मैं, ढिंग चिका ढिंग चिका ढिंग চিকা ঢিঙ্গ চিকা ঢিঙ্গ চিকা, ঠিক আছে? হুম, দাদার ড্যান্স সেরা, একদম আমার ড্যান্স সেরা, তোমাদেরও ড্যান্স খুব সেরা। তোমরাও খুব সুন্দর সুন্দর ড্যান্স করো, তোমরাও এরকম করে ড্যান্স করো আর ভিডিও ভাইরাল করো, ঠিক আছে? তোমরা এরকম করে সুন্দর সুন্দর ভিডিও করো আর সুন্দর সুন্দর ড্যান্স করো, তোমাদের ভিডিও খুব সুন্দর হয়। রঞ্জিতের রঞ্জিতের ভিডিওগুলো খুব সুন্দর হয়, সবাই গিয়ে দেখে আসবে, ঠিক আছে? চারজনা দেখছো, চারজনের মধ্যে তিনজনা comment করছো, আর একজনা comment করছো না কেন? ফটফট করে একটু comment করো দেখিনি। হুম, ফটফট করে একটু comment করো, ফটফট করে একটু comment করো, লাইক করো, শেয়ার করো, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো, তবেই তো বুঝবো না। দাদার দাদার ড্যান্স যে করে করবো সে বারবার আসতে আসবে দাদার কাছে, দাদার কাছে দাদার ড্যান্স যে করবে সে বারবার আসবে দাদার কাছে। হ্যাঁ, আমাকে একদম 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 ঠিক বলেছো, একদম ঠিক বলেছো তুমি, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর comment করেছো তুমি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। লাইক করো, comment করো, ফটফট করে শেয়ার করো, আর ফটফট করে ট্যাপ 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 করো, একটু ট্যাপ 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 করো, লাইক, তবেই তো বুঝবো। ঘুম ঘুম পাচ্ছে, কাজ নেই আজকে। আমি ঠিক বলি, শ্যামলদা বেশি বকে। একদম একদম, শ্যামলদা একটু বেশিই বকে, শ্যামলদা একটু বেশি বকে, ঠিক আছে? শ্যামলদা একটু বেশি বক বক করে, বক বক করে, তা সেই জন্য বলছি শ্যামলদাকে বেশি। আমি ভালো আছি, তুমি ভালো আছো, ঠিক আছে? তুমি কোথা থেকে দেখছো সেটা বলো। তুমি ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, আমিও ভালো আছি। হুম, আমি অনেক ভালো আছি। ওয়ান বাই টু শ্যামলদা, ওয়ান বাই টু শ্যামলদা। আচ্ছা, শ্যামলদা ওয়ান বাই টু। রঞ্জিত বলছে by two, hmm, by two শ্যামলদা। আচ্ছা আচ্ছা, বাই টু শ্যামলদা। আচ্ছা, শম্পা বলছে ফোর বাই এইট মানে রঞ্জিত দা, ফোর বাই এইট রঞ্জিত দা। আর বাদ বাকি কে বলছো ফটাফট করো।
রঞ্জনদার ভিডিও দেখলে অজ্ঞান হয়ে যাবে, গোলাপ ফুল দিয়ে ভিডিও। হুম, রঞ্জনদার ভিডিওগুলো দেখলে মানুষের সত্যি পাগল হয়ে যাবে। ওর ভিডিওগুলো সেরা সেরা ভিডিও হয়, সবাই যাবা দেখে আসবে। শ্যামলদা বুঝতে পেরেছো আমি কি বলছি? শ্যামলদা তুমি বুঝতে পেরেছো কি বলছে রঞ্জনদা? রঞ্জনদা, রঞ্জনদা তুমি বুঝতে পেরেছো শ্যামলদা তোমাকে কি বলছে, বুঝতে পেরেছো বলো? একদম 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 ঠিক বলেছো, একদম ঠিক বলেছো। একদম একদম। কবে যে হব ফেমাস, একদিন হবে, একদিন হবে। সবুরের ফল মিঠা ফলে, সবুরের ফল মিঠা ফলে, একদিন ঠিক ফেমাস হবে তুমি, অনেক বড় হবে তুমি, অনেক বড় মাপের মানুষ হবে একদিন, একদিন ঠিক ফেমাস হবে, ঠিক আছে? এগিয়ে চলো, পাশে আছি। একদিন ঠিক ফেমাস হবে, এগিয়ে চলো, পাশে আছি, সবাই পাশে আছে, তোমার পাশে সবাই আছে, ঠিক আছে? নিজেকে কখনো একলা ভাববা না, সবসময় ভাববে আমি আমার পাশে সবাই আছে। চলো টাটা টাটা বাই বাই, আজকের মতো লাইভটা এখানে সমাপ্ত করছি। টাটা বাই বাই, আবার কালকে আসবো। টাটা।
Live.